উরুগুয়ে থেকে শুরু করে রাশিয়া, ইউক্রেন, কিভাবে সম্ভব হলো এত দূরে যোগাযোগ করে তাদেরকে, এই সাধু সন্তদেরকে নিয়ে আসা এরকম একটা প্রত্যন্ত এলাকায়?
হ্যাঁ, আমাদের মায়াপুরে, মায়াপুর হচ্ছে ইসকন। এই ইসকন হচ্ছে International Society for Krishna Consciousness, আন্তর্জাতিক ভাবনামৃত সংঘ। এই সঙ্গতে সারা বিশ্বে আজকে এই বিদেশি লোক তারা আমাদের কৃষ্ণ ভক্ত হয়েছে। তারা এই মায়াপুরে এই সামনে দোল পূর্ণিমাতে তারা হাজার হাজার ভক্ত দেশ বিদেশ বিদেশ থেকে এই মায়াপুরে আসবেন, বা কিছু ভক্ত আমাদের মায়াপুরে থেকেই যান, তারা আর যেতে চান না। মায়াপুরে এত সুন্দর, হ্যাঁ, তাই আমরা তাদের সঙ্গ করি বা তারা আমাদের সঙ্গ করে, তাদেরকে সেইভাবে আমাদের এখানে আনার আমাদের আনার সম্ভব হয়েছে।
আয়োজন সকাল থেকে কেমন ভিড় দেখছেন ভক্তদের?
আজকে আবুতারা ফুটবল মাঠে যে গীতা পাঠ অনুষ্ঠান, সকাল থেকে মানুষের ঢল নেমেছে এখানে। এই এখন এগারোটা বাজে, তাতে মাঠে জায়গা নেই, মাঠের লোকে ভর্তি হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো মাঠে কোনো জায়গা থাকবে না লোক দাঁড়ানোর মতো বা বসার মতো। আমাদের এলাকা মানুষের খুব উন্মাদনা আছে এখানে গীতা পাঠ নিয়ে। আমরাও কমিটির তরফ থেকে তাদেরকে নতমস্তকে আমরা তাদের কাছে কৃতজ্ঞ।
একেবারে দেশ থেকে দেশের বাইরের ভক্তরা আসছে এই সীমান্ত গ্রামের ময়দানে। আগামী দিনে আরো কি দেখতে চলেছে, কি কি আশা রাখবো আমরা?
আমরা আশা রাখছি যে আগামী দিনে এই উৎসবটাকে আরো যাতে বড় হয়, আবুতারার মতো প্রান্তিক এলাকায় আরো যেন এর প্রসার ঘটে, এই চেষ্টা আমরা করে যাব। মানুষ আমাদের সহযোগিতা করলে অবশ্যই করবে।
এবছর কততম অনুষ্ঠান আপনাদের?
দ্বিতীয়তম অনুষ্ঠান, দ্বিতীয় বর্ষ অনুষ্ঠান এই বছর। এই বছরে আরো গত বছর হচ্ছে অনেক বেশি সাড়া মানুষের মনে।
আর যেটা জানা যাচ্ছে যে ইউক্রেন, রাশিয়া, বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্তরা এসছেন।
হ্যাঁ, তারা আসছে এখানে। কিছুক্ষণের মধ্যে, এখনো মঞ্চে উঠেনি, কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে এসে ইউক্রেন, রাশিয়া, উরুগুয়ে এবং মায়াপুর, শিলিগুড়ি ইসকন থেকে শুরু করে উত্তরবঙ্গের সমস্ত ইসকনের আর যারা সাধু সত্তা আছে সবাই এখানে উপস্থিত হচ্ছে।
সনাতনীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সনাতনীদের উদ্দেশ্যে একটাই বার্তা, আমাদের গীতা পাঠ। গীতা হচ্ছে আমাদের সনাতনীদের পরম গ্রন্থ, গীতাই শ্রেষ্ঠ গ্রন্থ। গীতার বাণী আমাদের সাধু সত্তাদের মুখ থেকে আমরা শুনে আমাদের মনের তৃপ্তি লাভ করবো, এটাই আমরা চাই।
কি নাম আপনার?
মিলন সেন।
ওই বছরে একদিন গীতা পাঠ করেন, অন্যদিন গীতা পাঠ করবার সুযোগ পাননি, তাতে কোনো ক্ষতি নেই, বিশ্বাসটা আছে। এবার ধর্ম কি? ধর্ম হচ্ছে আমি যেটা মনে ধারণ করি সেটাই হচ্ছে ধর্ম। এই সনাতন ধর্ম যাকে বলা হয় বিশ্বের প্রাচীনতম একটি ধর্ম, কিন্তু লক্ষ্য করে দেখবেন এই ধর্মের কোনো একজন প্রবক্তা নেই। বিভিন্ন ধর্মের যেমন একজন প্রবক্তা, তিনি সেই